আমাদের শাহী জাতের পেঁপে দেখতে পাচ্ছেন। আমাদের এখানে 4-5টা পেঁপে ছিল, সবগুলো পেকেছে, এখন মাত্র একটি আছে। এটাও ঢেকে রেখেছি পাখির জন্য। এখন এই পেঁপেটি আমরা পারবো। আমাদের তরিকুল ভাই উঠতেছে গাছে।
পারবো?
হ্যাঁ, বিসমিল্লাহ। মাশাল্লাহ, পাকছে। কি কেমন লাগতেছে ধরে?
এখন পাইকে যাবে না খালি খালি।
একে দেখা যাচ্ছে। হ্যাঁ
এইটা তো ছোট, ওই জায়গায় চারটা ছিল না, সবচেয়ে ছোট হচ্ছে এইটা।
হ্যাঁ
এ পাইকে যাবে না, না খালি খালি।
আর এই পেঁপেগুলা মানে মানে এই যে সার ওষুধ দিতাম তাহলে কি বড় হইতো।
হ্যাঁ হ্যাঁ,
ওর আল্লাহ, তাহলে তো আরো এক হয়ে যাবে যে ভালো না।
এক হয়ে যাবে। এটা কেউ ভালো দেখতে চায়, এটা ভালো কেউ।
আগে যদি ডেলি দুই দুইটা দেওয়া যেত, ডেলি দুই দুইটা দেওয়া যেত যে এইটা নিয়ে যাও পাহা
হুম
হ্যাঁ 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 হ্যাঁ,
জন্মের, ওই ফিরে দিন ছিঁড়ার সময় এইটা নিয়ে যাও, তো
হুম
বানালিও।
আলে খুশির জ্বালায়
হ্যাঁ,
একেবারে।
ভরপুর।
তাই তো।